অবসরে ধামান আইপিএল নিলামে অধিনায়ক রোহিতের জন্য ঝাঁপাবে পাঞ্জাব পরিকল্পনা জানালেন সঞ্জয় বাঙ্গার আগামী আইপিএলের আগে হবে পূর্ণ নিলাম ফ্রাঞ্চাইজিগুলি নতুন দল তৈরি করবে নিলামের অন্যতম আকর্ষণ হতে চলেছেন রোহিত শর্মা ভারতীয় দলে অধিনায়ককে ধরে রাখা নিয়ে কিছু জানাইনি মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষ গত মরসুমে নেতৃত্ব হারানোর পর রোহিত অবশ্য দল ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন রোহিতের নাম নিলামের তালিকায় থাকলে সর্বশক্তি দিয়ে তার জন্য ঝাঁপাতে পারেন পাঞ্জাব কিংস কর্তৃপক্ষ কারণ তাদের গত মরসুমে অধিনায়ক শিখর ধাওয়ার অবসর নিয়েছেন ফ্রাঞ্চাইজিটির পরিকল্পনা জানিয়েছে পাঞ্জাবের হেড অফ ক্রিকেট ডেভেলপমেন্ট সঞ্জয় বাঙ্গার রোহিতকে দলে পেতে আইপিএলে একাধিক ফ্রাঞ্চাইজি আগ্রহী গত মরশুমে মুম্বাই কর্তৃপক্ষের সঙ্গে রোহিতের সম্পর্ক জটিল হওয়ার পর থেকে ফ্রাঞ্চাইজ দিয়েই কর্তৃপক্ষও তার সঙ্গে যোগাযোগ রাখছেন ব্যতিক্রমণ পাঞ্জাবও ধাওয়ান সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করায় নতুন অধিনায়ক খুঁজছে পাঞ্জাব কর্তৃপক্ষ সবতই রোহিতকে নিয়ে তাদের আগ্রহ রয়েছে রোহিতের জন্য আপনারা কি ঝাঁপাবেন যদিও বাঙ্গার বলেছেন রোহিতের নাম নিলামের তালিকায় থাকলে আমার ঝাঁপাবই এটা এখন নিশ্চিত করে বলা সম্ভব নয় মনে হয় নিলামে ওর বেশ দাম উঠবে তাই মোটা টাকা প্রয়োজন আমাদের হাতে কত টাকা থাকবে সেটা গুরুত্বপূর্ণ কারণ প্রায় নতুন দল তৈরি করতে হবে রোহিতকে নিয়ে আগ্রহ অবশ্য অস্বীকার করেনি বাঙ্গার এই প্রসঙ্গে তিনি বলেছেন আমাদের পরিস্থিতির দিকে লক্ষ্য রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে রোহিতের নাম নিলামের তালিকায় থাকবে কি না সেটা জানতে হবে ডেগন চার্জাসে রোহিত আমার সতীর্থ ছিল তারপর থেকে টানা মুম্বাইয়ের হয়ে খেলেছে তাছাড়া সাধারণভাবে রোহিত মুম্বাইয়ের ক্রিকেটার মুম্বাই ইন্ডিয়ান্সের সিদ্ধান্তের ওপর সব নির্ভর করবে বাংলার আরও বলেছেন দল গঠন অনেক কিছুর ওপর নির্ভর করে ভারতীয় ক্রিকেট বোর্ড কতজন ক্রিকেটার ধরে রাখার অনুমতি দেবে সেটা গুরুত্বপূর্ণ এটা পরিষ্কার হওয়ার পর ফ্রাঞ্চাইজিগুলি পরিকল্পনা করতে পারবে সিদ্ধান্ত নিতে পারবে কোন ক্রিকেটারদের দলে রাখবে বা কোন ক্রিকেটারকে ছেড়ে দেবে বোঝা যাবে কোন ক্রিকেটারকে নিলামে পাওয়া যাচ্ছে সেই সময় দলের প্রয়োজন মতো পরিকল্পনা করতে হবে বাঙ্গার মেনে নিয়েছেন রোহিত যে কোনো দলের কাছে সম্পদ তাকে নিয়ে আগ্রহ থাকা স্বাভাবিক পাঞ্জাব কর্তৃপক্ষ ব্যতিক্রম নয় একই সঙ্গে তিনি মনে করেন চাইলেই রোহিতের মতো ক্রিকেটারকে দলে পাওয়া যায় না লড়াই কঠিন থাকবে আর্থিক সীমাবদ্ধতা আপনার কি মনে হয় সত্যিই কি এবারে পাঞ্জাব কিংস রোহিতের জন্য ঝাঁপাবে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ